খাটের মধ্যে এখন বর্তমান অফার প্রাইস চলতেছে আমাদের, আগে যে রেট বিক্রি করতাম ওখান থেকে আরেকটু কমাই রেট দিব এবার। হচ্ছে আপনার ফুল বক্স খাট, সবগুলো ফুল বক্স খাট, এগুলো খাট আপনারা দেখতেছেন, এইটা যে এইটা এইটা, এরপর সবগুলো ফুল বক্স, কোনো সেমি বক্স না, সবগুলো ফুল বক্স। মাত্র যাদের আপনার জায়গার পরিমাণ ছোট এবং কম দাম দিয়ে ড্রেসিং টেবিল চাচ্ছেন, এর মধ্যে আপনার দুটো ডিজাইন আছে, একটা এখানে আছে, একটা এখানে আছে। এটা তো আপনার চারটা বক্স আছে, এদিকে আপনার বক্স আছে, সবগুলো আপনার ম্যাগনেট ইউজ করা। এখানে ডয়ার আছে, এটার প্রাইস আপনার মাত্র 6000 টাকা। আমার কাছে ড্রেসিং টেবিল আরো অনেক ছিল, প্রায় অনেক বিক্রি করছে, এখন এগুলো আছে, ইনশাআল্লাহ আরো ডিজাইন আসবে। ফিক্স প্রাইস, এখন অফার প্রাইস মাত্র 12,000 টাকা। জি, মাত্র 12,000 টাকা। যেগুলো আছে এগুলো হচ্ছে আপনার ফ্লাইবোর্ড ইউজ করানো, দেখা যায়। টু পার্ট একটা আছে, জি টু পার্ট একটা সুকেস আছে, এটা হচ্ছে আপনার ফ্লাইবোর্ড দিয়ে তৈরি করা, ভিতরে এটার মধ্যে আপনার আরো ডিজাইন আছে, ইনশাআল্লাহ আমার সাথে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, দেখা দিব। ডাবল ডিজাইন আছে মাত্র 5800 টাকা করে, বড় চেয়ার মাত্র 5800। লাইন প্রাইস কিন্তু বর্তমানে 2.5 লক্ষ টাকার উপরে, আর আমার কাছে মাত্র 30,000 টাকা। অনেকে এসব ওভারডোবের মধ্যে পাতলা বুট ইউজ করে, হাফ ইঞ্চি বুট ইউজ করে, এটার প্রাইস পাচ্ছে আপনার 5000 টাকা।
5000।
না দেখালে আসলে বুঝবে না এই জিনিসটা আসলে আপনার ফ্লাইবোর্ড দিয়ে তৈরি করা। যাদের ফ্যামিলি বড় এবং বড় ডাইনিং দরকার, এটা হচ্ছে তাদের জন্য। টু পার্টের আলমিরা আমি আপনাকে একটা দেখাই বলি, টু পার্টের থ্রি পার্ট নিলে ডিজাইন আরো আছে মাত্র 14,000 টাকা। মেলামাইন বোর্ডের মাল এগুলো হচ্ছে আপনার মাত্র 9,000 টাকা করে। 6 ফিট বাই 7 ফিট, যাদের বাজেট কম তারা দেখতে পারেন মাত্র 5,000 টাকা। বিএপি সোফা বলি আমরা গোল্ডেন শিট দিয়ে তৈরি করছি আমরা, এটা সেম। এটা হচ্ছে আপনার ফুল ইন্ডিয়ান সরিষা কাপড় যেটা বলে ওটা দিয়ে তৈরি করা। আপনার 6টা বালিশ, 2টা মোড়া, একটা ডেস্ক, 5টা সিট। এটা হচ্ছে আপনার যাদের একটু বাজেট কম তারা এই সোফাটা দেখতে পারেন। এটা হচ্ছে আপনার সোফা রাখা আছে, এটা দেখেন। এটা হচ্ছে আপনার সুইট ভেলভেট কাপড় দিয়ে তৈরি করা। এই যে বড় আপনার সেম 6টা বালিশ থাকবে, 2টা মোড়া থাকবে, 5 সিটের। এটা নিলে একটা আর্টিফিশিয়াল লেদারের সোফা আছে, এটা নিলে হচ্ছে আপনার 15,000 টাকা রাখবো লাস্ট। এরপর আপনার এদিকে পিছনে একটা নাড়াই সোফা আছে, ভাইজান এটা দেখা দেন।
আসসালামু আলাইকুম আলী আসগর ভাই,
ওয়ালাইকুম আসসালাম ভাই, কি অবস্থা?
কি অবস্থা, ভালো আছেন নি?
আছি ভাই আলহামদুলিল্লাহ।
তো আজকে চলে আসলাম ভাইরাল সিন্ডিকেট ফার্নিচার কালেকশন। এটার লোকেশন হলো চট্টগ্রাম ভাটিয়ারি, সারা বাংলাদেশ থেকে কিন্তু কুরিয়ারের মাধ্যমে মালামাল চালিয়ে নিতে পারবেন।
ফৌজদারহাট। কুরিয়ার সার্ভিসে চাইলে মাল নিতে পারবেন। আমাদের এখানে যার পরিবহন আছে, সুন্দরবন পরিবহন আছে, আবার এসে পরিবহন আছে, এগুলোর দ্বারা আমরা চট্টগ্রামের বাইরে মাল দিই। আবার যদি চট্টগ্রামের ভিতরে হয় তাহলে ধরেন আমাদের নিজস্ব পরিবহন আছে, ওগুলার ভাড়া চার্জিংটা আলাদা পড়বে। মানে মাল তো ধরেন ওটা আমরা সুবিধা দিচ্ছি, গাড়ি আমরা সুবিধা দিচ্ছি। তো যারা চট্টগ্রামের বাইরে যারা মাল নেবেন তারা ধরেন অবশ্যই আমাদেরকে মালের 50% অ্যাডভান্স দিয়ে ফেলতে হবে, কারণ এগুলো কোনো 1 টাকা 2 টাকার মাল না, অনেক হাজার টাকার মাল। এগুলা আমি যে মালটা পাঠাবো আমার অবশ্যই কিছু তো অবশ্যই অ্যাডভান্স লাগবেই। অনেক কাস্টমার ক্যাশ অন ডেলিভারি চায়, কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে এত হাজার টাকার মাল দেওয়া সম্ভব না। ওই জন্য আমি এটা আগে বলে রাখতেছি, এবং আমার সাথে যখন যোগাযোগ করবেন আমি তখনও বলে রাখবো যে অবশ্যই আপনার 50% আপনার অবশ্যই অ্যাডভান্স করতে হবে।
আর আমার চ্যানেলে অবশ্যই বিশ্বস্ত দোকান ইনশাল্লাহ, যারা কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন আর চাইলে সরাসরি চলে আসতে পারবেন লোকেশন অনুযায়ী।
জি, সরাসরি লোকেশন চলে আসবেন।
শুধু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সুন্দর সুন্দর কালেকশন ফার্নিচার থাকবে আজকের ভিডিওতে, তো ভিডিওটি দেখতে থাকুন।
আমরা সবার আগে খাট দিয়ে শুরু করি। খাটের মধ্যে এখন বর্তমান অফার প্রাইস চলতেছে আমাদের সব মালের মধ্যে। ইনশাল্লাহ আমি আগে যে রেট বিক্রি করতাম ওখান থেকে আরেকটু কমাই রেট দিব এবার ইনশাল্লাহ। সব প্রজাপতি খাটটা দেখান একটু ভিউয়ার্সদেরকে। আমার এখানে যতগুলো খাট আছে সবগুলো হচ্ছে আপনার ফুল বক্স খাট, সবগুলো ফুল বক্স খাট। এই আপনার প্রজাপতি খাটের প্রাইস হচ্ছে আপনার 14,500 টাকা, 14,500 টাকা ফুল বক্স। আর এখানে যতগুলো খাট আপনারা দেখতেছেন, এইটা যে এইটা এইটা, এরপর এখানে সবগুলো ফুল বক্স, প্রাইস আপনার মাত্র 14,000 টাকা ফিক্স প্রাইস। জি, মাত্র 14,000। এটা 14,000, এটাও 14,000, এটাও 14,000।
এটা কত?
জি, এরপর এখানে একটা আছে, এটাও 14,000। সবগুলো ফুল বক্স, কোনো সেমি বক্স না, সবগুলো ফুল বক্স মাত্র 14,000। আবার প্রজাপতির মধ্যে কেউ যদি ডিজাইন চায়, আবার এখানে আরেকটা ডিজাইন আছে, এটা দেখাতে পারেন। জি, এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটাও প্রাইস সেম 14,000 টাকা, ফুল বক্স 14,000 টাকা। মানে মোটামুটি আমার কাছে খাট যা আছে সবগুলো আপনার 14,000 টাকা প্রাইস, ফিক্সড প্রাইস 14,000 টাকা। যাদের আপনার জায়গার পরিমাণ ছোট এবং কম দাম দিয়ে ড্রেসিং টেবিল চাচ্ছেন তাদের জন্য ড্রেসিং টেবিলটা আমাদের তৈরি করা। হ্যাঁ, এটা হচ্ছে আপনার এখানে গ্লাস থাকবে, নিচে এদিকে আপনার জিনিসপত্র রাখতে পারবে। এরপর এদিকে একটা পাল্লা আছে, দেখেন গ্লাস সিস্টেম, এবং নিচে একটা ডয়ার আছে। এটার প্রাইস পড়বে আপনার মাত্র 4,500 টাকা। এটার মধ্যে আপনার দুইটা ডিজাইন আছে, একটা এখানে আছে, একটা এখানে আছে। আর অনেকে ড্রেসিং টেবিল এটা দেখতে পারেন, এগুলো হচ্ছে আপনার, এটা তো আপনার চারটা বক্স আছে, এদিকে আপনার বক্স আছে, সবগুলো আপনার ম্যাগনেট ইউজ করা, এখানে একটা, এখানে একটা, এবং এখানে নিচে দুইটা। এটার প্রাইস থাকবে আপনার মাত্র 7,500 টাকা। এরপর আপনার এদিকে আরেকটা ড্রেসিং টেবিল আছে, আর এটা হচ্ছে আপনার টাইলস বোর্ডের, আপনার টাইলস বোর্ডের ড্রেসিং টেবিল আপনার সেম, দুই পাশে দুইটা পাল্লা থাকবে এবং নিচে গ্লাস থাকবে, এর নিচে আরেকটা ডয়ার থাকবে। এটা হচ্ছে আপনার অফার প্রাইস মাত্র 5,500 টাকা। আর এদিকে আরেকটা আছে সেম, এদিকে একটা বক্স আছে, নিচে একটা পাল্লা আছে, আবার নিচে দুটো ডয়ার আছে। এটার প্রাইস আপনার মাত্র 6,000 টাকা। এরপর আপনার এদিকে আরেকটা ড্রেসিং টেবিল আছে, এটাকে আমরা চুরি ড্রেসিং টেবিল বলি, এটা হচ্ছে আপনার 5,500 টাকা। এরপর এদিকে আপনার লেকার ডিজাইনের কিছু ড্রেসিং টেবিল আছে, এগুলোকে আমরা বক্স ড্রেসিং বলি, নিচে দুটো ডয়ার থাকবে, এদিকে একটা পাল্লা থাকবে। এটার প্রাইস মাত্র 6,000 টাকা। এটার মধ্যে আপনার আরেকটা কালার আছে এটা। এবং যাদের একটু মোটামুটি লাক্সারি ড্রেসিং টেবিল লাগবে তারা এটা দেখতে পারেন। আমার কাছে ড্রেসিং টেবিল আরো অনেক ছিল, প্রায় অনেক বিক্রি করছে, এখন এগুলো আছে, ইনশাআল্লাহ আরো ডিজাইন আসবে এগুলো ওদেরকে জি এটা দেখাতে পারেন। এরপর এদিকে আবার কর্নার, এদিকে আবার জিনিসপত্র রাখতে পারবে। এটা নিলে আপনার অফার প্রাইস মাত্র 9,500 টাকা। এখানে আমাদের কিছু ওয়াল শোকেস রাখা আছে, ওদিকে সিরিয়াল বাই অনেক ওয়াল শোকেস আছে, এগুলো আপনি ওদেরকে দেখা দেন। এখানে আপনার তিনটা করে পাল্লা থাকবে, তিনটা করে পাল্লা থাকবে, এখানে হচ্ছে দুইটা পাল্লা। এরপর আপনার এদিকে আরেকটা আছে এবং আপনার দুই পাশে দুইটা পাল্লা আছে এবং দুইটা ডয়ারও আছে, এরকম দুইটা ডয়ার থাকবে এবং দুই পাশে দুইটা পাল্লা থাকবে। আর এটার প্রাইস পড়বে আপনার 12,500 টাকা রেট ছিল, এখন আপনার বর্তমান অফার প্রাইস, যে ফিক্স প্রাইস, এখন অফার প্রাইস মাত্র 12,000 টাকা। জি, এদিকে আপনার আরেকটা আছে সেম, তিনটা পাল্লা থাকবে, দুটো ডয়ার থাকবে এবং দুই পাশে দুটো পাল্লা থাকবে। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, সেম মাত্র 12,000 টাকা, অফার প্রাইস মাত্র 12,000 টাকা। এরপর এদিকে আরেকটা আছে, এটাও সেম প্রাইস 12,000 টাকা। জি জি, মাত্র 12,000 টাকা। আরেকটা আছে, এটা দেখা দেন, এটা হচ্ছে 11,000 টাকা, আরো 1,000 টাকা কম, 11,000 টাকা। জি, তিনটা পাল্লা থাকবে, দুই পাশে দুইটা পাল্লা, দুইটা ডয়ার। আর ওয়াল সুকেস আছে, ওগুলার থেকে একটু রেট বেশি, এগুলো হচ্ছে আপনার 13,000 টাকা করে। এগুলো জি 13,000 টাকা করে। অবশ্যই দাম বাড়তি হওয়ার কারণ হচ্ছে আপনার এদিকে নিচে ডয়ার যেগুলো আছে, এই নিচে ডয়ার যেগুলো আছে এগুলো হচ্ছে আপনার ফ্লাইবোর্ড ইউজ করানো, এগুলো দেখা যায়। এগুলো হচ্ছে আপনার সম্পূর্ণ ফ্লাইবোর্ড দিয়ে তৈরি করে, ওই জন্য এটা 1000 টাকা রেট বাড়তি। এটা যাদের দর্শক যাদের ফ্লাইবোর্ডের মাল লাগবে তারা অবশ্যই যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আছে, বা এটার মধ্যে আরো অনেক ডিজাইন আমি দিতে পারবো। সেম আপনার তিনটা পাল্লা থাকবে, এদিকে দুইটা ডয়ার থাকবে এবং দুই পাশে দুইটা পাল্লা থাকবে। ঠিক আছে ভাই, এই দুটা মাল হচ্ছে আপনার 13,000 টাকা করে। এগুলো হচ্ছে আপনার ফ্লাইবোর্ড দিয়ে তৈরি করা। আবার আপনার এদিকে মাল আরেকটা আছে, এটা নকশাটা একটু দেখা দেন। সেম আপনার তিনটা পাল্লা থাকবে, দুইটা ডয়ার, দুই পাশে দুইটা পাল্লা, মাত্র 12,000 টাকা অফার প্রাইস। জি, মাত্র 12,000 টাকা। এদিকে আপনার টু পাশ একটা আছে, জি টু পার্ট একটা সুকেস আছে, এটা হচ্ছে আপনার ফ্লাইবোর্ড দিয়ে তৈরি করা, ভিতরে সেলফ যেগুলো আছে। আচ্ছা, এদিকে একটা টু পার্ট সুকেস আছে, যাদের জায়গার সমস্যা, ঘরের মধ্যে বড় মাল রাখতে পারে না, তারা চাইলে এগুলো দেখতে পারে। এগুলো দেখেন, এগুলো সেলফ কিন্তু অনেক মোটা মোটা, এত ইঞ্চি ফ্লাইবোর্ড, 9,500 টাকা পড়বে। জি, 9,500 টাকা মাত্র। এটা আপনার সম্পূর্ণ ফ্লাইবোর্ড দিয়ে তৈরি করা। চেয়ারও আছে, এদিকে দেখাতে পারেন দর্শকদেরকে। এটা হচ্ছে আপনার চেয়ারের ডিজাইন, এটার মধ্যে আপনার আরো ডিজাইন আছে ইনশাআল্লাহ। আমার সাথে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, দেখা দিব। ডাবল গিয়ারের একটা হচ্ছে আপনার আপ ডাউন করবে, আবার রিল্যাক্স হবে, মাত্র 4,500 টাকা। জি মাত্র। এটার মধ্যে আরেকটা বড় চেয়ার আছে, এটা যাদের অফিসের মধ্যে লাগে তারা দেখতে পারেন। এটা হচ্ছে আপনার চেয়ারে কিন্তু সাইজ বড়, অনেক রিল্যাক্স ভাই, অনেক রিল্যাক্স। আপনি বসলে বুঝতে পারবেন। আর আমি বসে দেখালেও আমি বসে আমি কমফোর্টেবলটা ফিল করবো যে, কিন্তু যারা দেখবে তারা ফিল করবে না, তারা বসে একমাত্র তারা ফিল করতে পারবে। এখানে আরেকটা ডিজাইন আছে মাত্র 5,800 টাকা করে, বড় চেয়ার মাত্র 5,800 টাকা। আর ছোট চেয়ার যারা লাগবে তারা দেখতে পারেন মাত্র 4,500 টাকা করে। আর এদিকে একটা মাসাজ চেয়ার আছে, এটা আপনার মাসাজ চেয়ার। জি, এটা আপনার অনলাইন প্রাইস কিন্তু বর্তমানে 2.5 লক্ষ টাকার উপরে, আর আমার কাছে মাত্র 30,000 টাকা, মাত্র 30।
30,000 টাকা।
আমি এটা দেখাই আপনাকে, একটু কাছে আসেন, আপনাকে জিনিসটা দেখাই। অনেকে এসব ওভারডোপের মধ্যে পাতলা বুট ইউজ করে, হাফ ইঞ্চি বুট ইউজ করে, আমাদেরটা কিন্তু 1 ইঞ্চি মোটা দেখেন। এটা হচ্ছে আপনার ফ্লাইবোর্ড দিয়ে ইউজ করে। এবং আপনাদের এই উপরের যে বিট যেটা আছে এটা হচ্ছে আপনার 1 ইঞ্চি গাছ দিয়ে এবং হাফ ইঞ্চি এমডিএফ বুট দিয়ে। অনেকে আপনার 1 ইঞ্চি পুরোটা এমডিএফ বুট মারে দেয়, আমাদের এটা হচ্ছে খালি 1 ইঞ্চি গাছ, আবার হাফ, আবার 1 ইঞ্চি আপনার এমডিএফ বুট আছে। এটা নিলে এটা ডিজাইনটা একটু দেখাই দেন। আমার কাছে আরো ডিজাইন আছে ইনশাল্লাহ।
কত? ঠিক না, 9,000 টাকা।
9,000 টাকা মাত্র, মাত্র 9,000 টাকা।
চারটা ডয়ার একটা পাল্লা, এই যে একটা চার ডয়ারের একটা আপনার
জি, 4টা ডয়ার একটা পাল্লা। জি, আরেকটা 4 ডয়ার আছে। এটা তো আপনার 4টা ডয়ার পাবেন, খালি 4টা ডয়ার। এটার প্রাইস পাচ্ছে আপনার 5,000 টাকা।
5,000 টাকা। আর কম হয় না ভাই?
জি না, আর কম হয় না ভাই, 5,000 টাকা না ভাই, মাত্র 5,000 টাকা।
দেন না রবিউল ভাই পক্ষ থেকে আজকে অফার দেন।
জি ভাইজান, এখানে কিছু ডাইনিং রাখা গেছে, ডাইনিং গুলো দেখাই দেন। এখানে একটা ডাইনিং আছে, আপনার 6টা চেয়ার থাকবে এবং 10 মিলি গ্লাস থাকবে। আর আপনার ডাইনিং চেয়ার যেটা আছে, একটু কাছে আসেন, আমি একটু দেখাই দিই, না দেখালে আসলে বুঝবে না। এই জিনিসটা আসলে আপনার ফ্লাইবোর্ড দিয়ে তৈরি করা। এর পাশের বোর্ড যেগুলো আছে এগুলো হচ্ছে আপনার ফ্লাইবোর্ড দিয়ে তৈরি করা। অনেকে আপনার টেনশন করে ডাইনিং যদি ঘরের মধ্যে ইউজ করে, পানি টানি লাগলে, ঘর টর মুছলে লাগলে কোনো সমস্যা হবে কিনা। এসব বোর্ডের মধ্যে কোনো সমস্যা নেই, কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। এগুলো আপনারা নিঃসন্দেহে 20-25 বছর চুপখাড়ি ব্যবহার করতে পারবেন। আর জি, এটা দেখাতে পারেন, 6টা চেয়ার আছে, এটা ডিজাইনটা একটু দেখান। 6টা চেয়ার আপনার 10 মিলি গ্লাস থাকবে। এটার প্রাইস পড়বে আপনার মাত্র 19,000 টাকা। জি, মাত্র 19,000 টাকা। আর যাদের একটু বাজেট কম, 6 চেয়ার ডাইনিং লাগবে, কিন্তু যাদের একটু বাজেট কম তারা এগুলো দেখতে পারেন। এটার প্রাইস পড়বে আপনার সেম, আপনার 6টা চেয়ার থাকবে এবং 10 মিলি গ্লাস থাকবে, মাত্র 16,000 টাকা।
16,000 টাকা।
মাত্র 16,000 টাকা ডাইনিং। এরপর এদিকে আরেকটা আছে মিডলটা, এটাও সেম 16,000 টাকা।
এটা কত মিডলটা? 16,000 টাকা। কয়টা চেয়ার?
জি, খালি আপনি ডিজাইনটা দেখা দেন। এটা হচ্ছে আপনার 6টা চেয়ার।
6টা চেয়ার, একটা ডাইনিং, ক্যাম এবং গ্লাসের
জি জি। এরপরে আপনার এদিকে যাদের ফ্যামিলি বড় এবং বড় ডাইনিং দরকার, এটা হচ্ছে তাদের জন্য 8 চেয়ারের। এটা দেখাতে পারেন,
চেয়ার ডিজাইন একটু দেখায়।
খুব সুন্দর ডিজাইন। এটা চেয়ার কিন্তু খুব হোয়াইট, এটা আপনি না গেলে বুঝতে পারবেন না। এটা হচ্ছে যাদের ফ্যামিলি বড় যদি নেন, আপনার অফার প্রাইস মাত্র 25,000 টাকা, অনলি 25,000 টাকা।
অনলি 25,000।
এরপর আমার ওইখানে পিছু কিছু আলমিরা আছে, আলমিরাগুলো দেখান। এখানে 3 পার্টের আছে এবং 2 পার্টের আছে। আমার থেকে আরো ডিজাইন আছে, এদিকে আরো ডিজাইন আছে। আমার সাথে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমি ইনশাল্লাহ আরো ডিজাইনের ছবি তুলে পাঠাবো। এখানে 2 পার্টের আলমিরা আমি আপনাকে একটা দেখাই বলি। 2 পার্টের আলমিরা অফার প্রাইস এখন মাত্র 12,500 টাকা ফিক্সড প্রাইস। আর কেউ যদি 3 পার্টের নেয়, 3 পার্টের নিলে ডিজাইন আরো আছে মাত্র 14,000 টাকা। এরপরে 3 পার্টের মধ্যে কেউ যদি বড় আলমিরা চায় 5 ফিট, এটা হচ্ছে আপনার 3 পার্টের মধ্যে বড় আলমিরা, এটার প্রাইস পড়বে মাত্র 15,000 টাকা ফিক্সড প্রাইস। জি, 3 পার্টের এই একটা ডিজাইন আছে, আবার 3 পার্টের একটা বড় ডিজাইন আছে, আবার 2 পার্টের একটা আছে। বাকিটা আপনারা যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আরো ডিজাইনের ছবি তুলে পাঠিয়ে দিব।
আচ্ছা, এই কত লাগবে না?
এগুলো হচ্ছে মেলামাইন বোর্ডের মাল, এগুলো হচ্ছে আপনার মাত্র 9,000 টাকা করে।
মাত্র 9,000 নি, এটা হলো এটা 9,000।
হ্যাঁ, মাত্র 9,000, যেটা এটা 9,000।
বাজেটের মধ্যে কিছু কার্ড দেখান না,
জি, বাজেটের মধ্যে ভাই কিছু খাট আছে, যেমন এদিকে যাদের একটু বাজেট কম, একদম লো বাজেট থেকে এটা দেখতে পারেন।
একদম লো বাজেট থেকে দেখান।
এগুলোকে আমরা প্লেন খাট বলি, 6 ফিট বাই 7 ফিট।
কার্ড এগুলো
এগুলোকে আমরা প্লেন খাট বলি, সম্পূর্ণ আপনার এমডিএফ বোর্ড দিয়ে তৈরি করা। এবং পাশের যে ইয়াটা আছে এটা হচ্ছে গাছ, এটা হচ্ছে গাছ, আপনার 6 ফিট বাই 7 ফিট। যাদের বাজেট কম তারা দেখতে পারেন মাত্র 5,000 টাকা।
মাত্র 5,000 টাকা।
জি, এটার মধ্যে আপনার আরো কালার হবে, এদিকে একটা কালার আছে, এরপর আপনার এদিকে পিছনে একটা আছে, এরপর পিছনে এদিকে আরেকটা আছে।
এরপর যা জি সবগুলো 5,000 টাকা করে, 6 বাই 7।
এগুলো সবগুলো 5,000 টাকা করে, 6 বাই 7-এর।
এরপর যাদের একটু মোটামুটি প্লেন খাটের মধ্যে যাদের একটু বাজেট আছে তারা এইসব খাটগুলো দেখতে পারেন। এগুলো হচ্ছে আপনার গামারি গাছ দিয়ে তৈরি করা। জি, গামারি গাছ দিয়ে তৈরি করা। এবং আপনার এখানে যে বাড়ি রাখবে, খাটের মাঝখানে যে বাড়ি থাকে, ওই বাড়িটার জায়গা হচ্ছে আপনার প্লাইউড দিয়ে তৈরি করা। এটা নিলে আপনার 6,500 টাকা পড়বে অফার প্রাইস।
6,500 টাকা, 6 বাই 7-এর।
জি, 6,000, 6 বাই 7। এটার মধ্যে আপনার 5-7 হবে, গামারি গাছের খাটের মধ্যে 5-7 হবে। 5-7 আপনার প্রাইস সেম পড়বে। আপনার আমার সাথে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আমি ইনশাল্লাহ 5-7 ছবি তুলে পাঠাবো ডিজাইনের। এটা হচ্ছে আপনার বিএপি সোফা বলি আমরা, গোল্ডেন শিট দিয়ে তৈরি করছি আমরা। এটা সেম আপনার 4 ইঞ্চি সলিড ফোমের 2 to 1, 5 জন বসতে পারবে। এটা নিলে আপনার অফার প্রাইস মাত্র 18,500 টাকা করে রাখবো লাস্ট। আপনার কর্নার সোফা আরেকটা রাখা আছে, এটা দেখেন। এটা হচ্ছে আপনার ফুল ইন্ডিয়ান সরিষা কাপড় যেটা বলে ওইটা দিয়ে তৈরি করা। আপনার সোফার সাইজও বড়, সেম পাঁচটা সিট থাকবে এবং 6টা বালিশ থাকবে, 2টা মোড়া থাকবে। এটা হচ্ছে আপনার 21,000 টাকা, 21,000। এরপর এদিকে আরেকটা রাখা আছে, এটা দেখেন। আপনার 6টা বালিশ, 2টা মোড়া, একটা ডেস্ক, 5টা সিট। এটা হচ্ছে আপনার 20,000 টাকা। এরপর আমার থেকে যাদের একটু বাজেট কম, কর্নার সোফা চাই, যাদের একটু বাজেট কম তারা এই সোফাটা দেখতে পারেন। এটা হচ্ছে আপনার প্রিন্টের কাপড় দিয়ে তৈরি করা, আপনার same solid foam, same solid foam. এটা নিলে আপনার একদম 18,000 টাকা রাখবো, যে 18,000 টাকা কর্নার সোফা। এদিকে একটা কর্নার সোফা রাখা আছে, এটা দেখেন। এটা হচ্ছে আপনার সুইট ভেলভেট কাপড় দিয়ে তৈরি করা, সম্পূর্ণ সুইট ভেলভেট কাপড় দিয়ে তৈরি করা। 6টা বালিশ থাকবে, টোটাল 5 সিটের 6টা বালিশ থাকবে এবং 2টা মোড়া থাকবে, আর একটা দিকে একটা ডেস্ক থাকবে, ডেস্ক থাকবে। এটা নিলে আপনার অফার প্রাইস মাত্র 20,000 টাকা। জি মাত্র। এদিকে আরেকটা রাখা আছে, এটা দেখেন। এটা হচ্ছে আপনার সোফা, এটার তুলনায় এটা হচ্ছে আরেকটু সাইজে বড়, আপনার সেম 6টা বালিশ থাকবে, 2টা মোড়া থাকবে, 5 সিটের। এটা নিলে আপনার 21,000 টাকা পড়বে লাস্ট। হাফ ভিক্টোরিয়া সোফা বলি, এটা আপনার হাফ ভিক্টোরিয়া। এটা হচ্ছে আপনার সম্পূর্ণ মেহগনি কাঠ দিয়ে তৈরি করা, সলিড ফোম। এটা নিলে একদম 5 সিটের একদম কোনো দামাদামি ছাড়া 25,000 টাকা পড়বে লাস্ট, 25,000 টাকা। এরপর এখানে একটা আর্টিফিশিয়াল লেদারের সোফা আছে, এটা নিলে হচ্ছে আপনার 15,000 টাকা রাখবো লাস্ট, 2 to 1, 5 জনের। আচ্ছা, এটা একটু দেখা দেন, এটা হচ্ছে প্রজাপতি সোফা। জি, এটাকে আমরা প্রজাপতি সোফা বলি, 2 to 1। এটা নিলে আপনার ফিক্সড প্রাইস 13,000 টাকা করে পড়বে। জি, মাত্র 13,000 টাকা। এরপর আপনার এদিকে পিছনে একটা নাড়াই সোফা আছে ভাইজান, এটা দেখা দেন। এটা হচ্ছে সেম 12,000 টাকা, প্রাইস ছিল আপনার 12,500 টাকা ছিল। এর হচ্ছে আপনার ভিতরে কেরোসিন কাঠ, এরপর আপনার কভার, এরপর ফোম, এই তিনটা জিনিস দিয়ে। না না, আমরা ঝুট টুট এগুলো ব্যবহার করি না, ঝুট টুট ব্যবহার করি না, এগুলো হচ্ছে আপনার সলিড ফোমের, মাত্র 12,000 টাকা। ভাইয়া এখানে একটা সোফা রাখা আছে, এটা দেখেন, এটাকে আমরা বক্স সোফা বলি। এখানে হাতার ডিজাইনটা একটু দেখা দেন দর্শকদেরকে, 2 to 1 box sofa বলি আমরা এটাকে। হাতার ডিজাইনটা একটু দেখা দেন। এটা অনেকে কিন্তু প্লেন ভাবে ইউজ করে, আমাদেরটা প্লেন না, আমাদেরটা এদিকে এদিকে রাউন্ড শেপ আছে।
এই রাউন্ড শেপ আছে, এটা হচ্ছে আপনার 2 to 1 box sofa solid ফোমের। এটা নিলে আপনার অফার প্রাইস মাত্র 14,000 টাকা করে। জি, মাত্র এই 14,500 টাকা ছিল, এখন অফার প্রাইস মাত্র 14,000 টাকা। এটার মধ্যে আপনার আরো কালার হবে, এখানে একটা কালার আছে, এরপর আপনার এখানে পিছনে আরো একটা কালার আছে, এটা দেখা দেন, এটাও সেম 14,000 টাকা, 5 জনের 5 সিটের 2 to 1। এদিকে একটা কালার আছে, আর এটাও সেম 14,000 টাকা, এটাও 14,000 টাকা, 5 জনের 14,000 টাকা। এরপর এদিকে আরেকটা আছে, এটাকে বালিশ সোফা বলি আমরা। এটার সাথে আপনি 5টা বালিশ পাবেন, 5টা বালিশ থাকবে। এটা হচ্ছে আপনার 14,000 টাকা। এদিকে ভাই আপনার সোফা আরেকটা রাখা আছে, এটা দেখেন, এটাও সেম চায়না সোফা, কিন্তু এটার প্রাইস ওটার থেকে আর 1000 টাকা কম, এটা হচ্ছে মাত্র 9,000 টাকা। জি, মাত্র 9,000 টাকায় 2 to 1, 5 সিটের 2 to 1 China sofa. কিছু সোফা রাখা আছে, এগুলোকে আপনার নাড়াই সোফা বলি। এটার প্রাইস ছিল 2 to 1, 2 to 1, G, solid ফোমের, কোনো জুট তোলা কিছু ইউজ করেন, এটা আপনার সম্পূর্ণ সলিড ফোম ইউজ করি আমরা, কোনো জুট তোলা এগুলো আমরা এসব ব্যবহার করি না। 2 to 1, এটা আপনার প্রাইস ছিল 12,500 টাকা, এখন বর্তমানে অফার প্রাইস মাত্র 12,000 টাকা। জি, মাত্র 12,000 টাকা। জি, এদিকে আসেন, এদিকে আপনার 2 to 1 একটা চায়না সোফা রাখা আছে। এখানে জায়গার কমের কারণে আমি 1টা রাখতে পারি না, 2 2 রাখা আছে, এটাকে চায়না সোফা বলি। এটাও সেম, আমার সব মাল ফোমের। এটা নিলে একদম 10,000 টাকা পড়বে। আচ্ছা, 5 জন বসতে পারবে।